Welcome বন্ধুরা, redmi 13C এই ফোনটাতে HyperOS এর নতুন একটা আপডেট চলে এসেছে। আপনি সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসবেন, এখানে আসলে আপডেট নামে একটা অপশন দেখতে পাবেন। যদি আপডেটের এই অপশনটা আপনি দেখতে না পান তাহলে আপনি ঠিক এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে চেকিং হয়ে এই আপডেটটা চলে আসবে। এই আপডেটের ভার্সন হচ্ছে 2.0.6.0 এবং এটার সাইজ হচ্ছে মাত্র 31 MB। এই আপডেটটা যে আসছে এটা আমি জানতাম না, অনেকে আমাকে কমেন্ট করছেন যে redmi 13C নাকি এরকম একটা আপডেট এসেছে। তারপর আমি এটা চেক করলাম, চেক করে দেখি যে না, সত্যি আপডেট আসছে। তো এরপর আমি এখন এই আপডেটটা দিচ্ছি। এই আপডেটটা দেওয়ার পর ফোনে কি কি পরিবর্তন এসেছে সেটা নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপডেটটা ডাউনলোড দিলে খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে, কারণ এটার সাইজ খুবই কম, মাত্র 31 MB। তো এখানে সময় লাগবে এক্সট্রাক্টিং এবং ফাইনালাইজিং হতে। তো এক্সট্রাক্টিং এবং ফাইনালাইজিং হওয়ার পর এখান থেকে রিবুট নাওয়ার অপশন চলে আসবে। আপনারা এখান থেকে ক্লিক করে ফোনটাকে রিবুট করে নেবেন। তো ফোনটা রিবুট হওয়ার পর এখানে স্ক্রিন লক দিয়ে ফোনটাকে আমি আনলক করে নিলাম। ফোনটা আনলক করার পর কিছুক্ষণ পর এখানে নোটিফিকেশন আসবে আপডেটেড সিস্টেম সাকসেসফুলি, তার মানে আমাদের এই ফোনটা সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। তো এরপর এখান থেকে সেটিংসে আসি। সেটিংস থেকে অ্যাবাউট ফোনে আসলে আমরা এখানে দেখতে পাবো যে শাওমি HyperOS এবং এটার বর্তমান ভার্সন হচ্ছে 2.0.6.0। এখানে আমরা এই ফোনের অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট দেখতে পাচ্ছি 1 মে 2025-এর। তো যাই হোক, এখন আমরা এখান থেকে ব্যাক করি। এখন আমরা যাব ক্যামেরাতে, দেখব ক্যামেরার কি অবস্থা। তো এখানে ব্যাক ক্যামেরাটা কিন্তু ভালোই আছে, আগের মতোই ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, ভালোভাবে কাজ করতেছে এবং ফ্রন্ট ক্যামেরাটাও ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নাই। এরপর সেটিংসে আসি। তো সেটিংসের মধ্যে আমি মোটামুটি সবগুলো সেটিংস দেখছি, এখানে নতুন কোনো ফিচার বা নতুন কোনো অপশন তারা অ্যাড করে নাই। নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বার এটার মধ্যে যে নতুন কন্ট্রোল সেন্টার ওটা দেয় নাই, দেওয়ার কথাও না, একটা ছোট আপডেট এটার মধ্যে দেওয়ার কথা না, বড় আপডেট যদি আসে তখন হয়তো দিবে। তো এরপর এখান থেকে আমরা আসবো পার্সোনালাইজেশন এটার মধ্যে। তো এরপর এখান থেকে আসবো আইকনে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাকগ্রাউন্ড কালারের অপশনটাই আছে শুধু, এখানে আইকন সাইজ পরিবর্তনের অপশনটা তারা এখনো দেয় নাই, পরবর্তী আপডেটে হয়তো দিবে। এই আপডেটের ফলে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইমে কোনো পরিবর্তন আসে নাই। আপনার ফোনে যদি ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে ব্যাটারি ব্যাকআপটাকে আরো বৃদ্ধি করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে আপনি সবকিছু ফোনটাতে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে গেছে। এরপর আপনি যদি অ্যাক্সেসিবিলিটিতে আসেন, এখান থেকে আপনি ডাউনলোডেড অ্যাপসে আসলে আপনি এখানে শাওমি হাইপার ইঞ্জিনটা পেয়ে যাবেন। তো এটা এখন বন্ধ করা আছে, আপনি চাইলে এটাকে এখান থেকে অন করে দিতে পারেন, কিন্তু অন করে দিলেও কোনো লাভ হবে না। শাওমি জাস্ট এই অপশনটা দিচ্ছে, কিন্তু এই অপশনের যে ফিচারগুলো আছে ফিচারগুলো এখনো তারা এই ফোনটাতে দেয় নাই। হাইপার ইঞ্জিনের অপশনটা যেহেতু দিয়ে দিয়েছে, তো ভবিষ্যতে আপডেটের মাধ্যমে তারা এটার ফিচারগুলো দিয়ে দিবে। তো এরপর আমরা আসবো সিকিউরিটি অ্যাপসে। তো সিকিউরিটি অ্যাপসের ইন্টারফেস আগের মতোই আছে। এখানে আপনারা টুলসগুলো দেখতে পাচ্ছেন। গেম টার্বো তারা এখনো এই ফোনটাতে আনে নাই।
এই আপডেটটা হচ্ছে একটা সিকিউরিটি প্যাচ আপডেট। আপনারা সবাই এই আপডেটটা দিয়ে দিবেন। এই আপডেটের ফলে ফোনের মধ্যে কোনো সমস্যা হবে না এবং এই আপডেটের নতুন কোনো অপশন আপনারা পাচ্ছেন না, শুধুমাত্র আপনাদের সিকিউরিটি প্যাচটা আপডেট হয়ে যাবে। মে 2025-এ সিকিউরিটি প্যাচ পেয়ে যাবেন। আপনি যদি এই ডিভাইসটা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এই ডিভাইস সম্পর্কিত সকল আপডেট আপনাদের সাথে এই চ্যানেলে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।